আসসালামু আলাইকুম। আমি আজকে বুটের ডালের লাড্ডু বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি ডালগুলো প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। এখন সেই ডালগুলো একটু চালনিত করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে সেগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমার ডালগুলো ব্লেন্ডার করা হয়েছে। এমন করে আমি এখন সবগুলো ডাল ব্লেন্ড করে নেব। আমার শিলপাটাটা অনেক ছোট, সেজন্য আমি বাটতে পারিনি, আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন চুলাইতে একটি ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হলে এখানে আমি সেই ডালগুলোকে, ব্লেন্ডার করা ডালগুলোকে বড়া আকারে তেলে দিয়ে দিব। এক এক করে সবগুলো এখানে দিয়ে আমি ভেজে নেব। এই বুটের ডালের লাড্ডুটা অনেক মজা। এটা ছোলার ডাল দিয়েও বানানো যায়, বেসন দিয়েও বানানো যায়। আমি আমার ডালগুলো অনেক দিন ধরে ঘরে পড়ে আছে, তাই ভাবলাম কী করবো, আর আমার ছেলেও বলে মা লাড্ডু খাবো, সেজন্য আমি এগুলোকে লাড্ডু বানিয়ে দিচ্ছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। সুন্দর করে সবগুলো আস্তে আস্তে করে উল্টিয়ে দেব। এগুলো আবার বেশি মচমচা করা যাবে না। আমি এই ডালগুলোর সাথে সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি, আর কিছু দেইনি। এখানে আর কিছু দেওয়া যাবে না। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে উঠিয়ে নেব। এখন একটু ঠান্ডা হলে আমি বড়াগুলো সবগুলো হাতে করে ভেঙে নেব, ছোট ছোট করে টুকরো করে। তারপরে আমি এগুলোকে ব্লেন্ডার করে নেব। এখন আমি এগুলো ভেঙে নিচ্ছি। আমার ভাঙ্গা শেষ হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে ডালগুলোকে গুঁড়ো করে নিয়েছি।
এভাবে আমি সবগুলোকে ব্লেন্ডার করে নিয়ে নিলাম। আর এখন আমি ফ্রাই প্যানে এক কাপ পানি দিলাম, তিনটে এলাচ দিলাম, আর এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর একটু সুন্দর কালারের জন্য আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করব। আমি এখানে একটু জর্দা রং দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। আর সামান্য পরিমাণে একটা বলক আসলে আমি এখানে সেই ব্লেন্ডার করা বড়ার গুঁড়োগুলো দিয়ে দিব। তো এখন আমি সবগুলো দিয়ে দিব এখানে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। আর আমি এখানে কয়েকটা বাদাম ভেজে আদা ভাঙ্গা করে রাখছি, সেগুলো দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে অনেক টেস্ট আসে। আর এলাচগুলো পরে আমি তুলে ফেলে দিব, কারণ এলাচ কামড় পড়লে আর ভালো লাগে না, একটু গেরানের জন্য দিয়েছি আমি। এখন আমি সেই আদা ভাঙ্গা বাদামগুলো দিয়ে দিলাম। আর আমি কয়েকটা কিশমিশি আর হচ্ছে কাঠবাদাম, কাঠবাদামগুলো আগে থেকে কুচি কুচি করে রেখেছি, এখন সেগুলো এখানে অ্যাড করে দিব। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে, তা না হলে আবার নিচে লেগে যেতে পারে। আর এখন আমি নিজের হাতে বানানো ঘি, আমি এগুলোর গরুর দুধ থেকে অরিজিনাল যে দুধের সরটা, সেই সরটা দিয়ে আমি এই ঘিটা বানিয়েছি, একেবারে গরুর খাঁটি দুধ থেকে বানানো। ঘিটা দিলে আরও সুন্দর ঘ্রাণ আসে, অনেক মজা হয়। আহ এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে এখন।
এখন আমি উঠিয়ে নিয়েছি। আর এখন হাত দিয়ে গোল গোল শেপ আকারে আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। সত্যি লাড্ডুগুলো অনেক টেস্ট হয়েছে।
এখন আমার লাড্ডুগুলো বানানো হয়ে গেছে।
আমার ছেলে খেয়ে বলছে, মা এত মজা। প্রায় শেষের দিকে। আর ভালো কথা, চুলাটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না,
আমার ছেলে তো একবারই সব খেয়ে শেষ করে ফেলছে।
আঁচ কমিয়ে দিতে হবে চুলার, তা না হলে আবার ডালের নিচে দিয়ে পোড়া লেগে যাবে। এখন আমি আমার সবগুলো লাড্ডু বানানো হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আরেকটি বড় ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। এই পর্যন্তই।